প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে থাকে কিন্তু হাজারো না বলা কষ্টের গল্প। তবে দিন শেষে যখন সফলতা এসে হাতের মুঠোয় ধরা দেয়, তখন যেন নিমিষেই শেষ হয়ে যায় সব কষ্ট। সফলতার মূল মন্ত্র হচ্ছে পরিশ্রম, সঠিক চেষ্টা এবং ধৈর্য। আসসালামু আলাইকুম everyone, this is Popi Akbar, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। আমি তো সাধারণত রেসিপির ভিডিও শেয়ার করে থাকি, তবে স্পেশাল কিছু ব্লগ আছে যেগুলো শেয়ার না করলেই নয়। আমি আজকে শেয়ার করব আমার আরেকটি অর্জনের গল্প। আমার চ্যানেলের সিলভার প্লে বাটনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকেও আরেকটা সিলভার প্লে বাটনের গল্প শেয়ার করতে চলে এসেছি। তো সেটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেলের এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং সাথে ইউটিউব থেকে আমি একটা সিলভার প্লে বাটন উপহার পেয়েছি, সেই গল্পটাই। সেকেন্ড চ্যানেলটা হচ্ছে গত জানুয়ারির দুই তারিখে ক্রিয়েট করেছিলাম। আল্লাহর রহমতে নভেম্বরের মধ্যেই হচ্ছে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। আর ডিসেম্বরের আট তারিখে হচ্ছে সিলভার প্লে বাটন আমি হাতে পেয়েছিলাম। তো এক মাস পরে হচ্ছে সেলিব্রেশন করছি। আমি ব্যস্ত ছিলাম ডিসেম্বরে, দেন হচ্ছে কিছুটা অসুস্থও ছিলাম, সব মিলিয়ে ভাবলাম নতুন বছরেই শেয়ার করব। সেজন্য হচ্ছে আমাদের প্রতিবেশীদের নিয়ে, পরিচিত জন যারা ক্লোজ ফ্রেন্ড তাদেরকে নিয়ে একটা ছোট্ট গেট টুগেদারের আয়োজন ছিল। অনেকেই বলে যে ভাবি ট্রিট দিলেন না, ওই জন্য ভাবলাম যে একটু ছোট্ট করে আয়োজন করি আমাদের মতো করে। তো সেই জন্য আমি এখানে নিজেই রান্নাবান্না করেছি, যা যা করেছি দেখালাম আপনাদেরকে। পোলাও ছিল, উপরে একটু গাজর গ্রেট করে দিয়েছিলাম পোলাওয়ের সাথে। এরপরে মুরগির রোস্ট ছিল চিকেন লেগ পিসের সাথে, ডিম দিয়ে দিয়েছিলাম রোস্টে, যাতে আমার দুইটা আইটেম করা না লাগে, একটাতেই কমপ্লিট করেছি। আর আলু দিয়ে গরুর মাংস ছিল, হাতে মাখিয়ে রান্না করেছিলাম। আর এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম। আরও ছিল ইলিশ মাছ ভাজা এবং মুগ ডাল। আমি মেহমান দাওয়াত করলে চেষ্টা করি একটু মুগ ডাল রান্নার জন্য। আমাদের শরীয়তপুর অঞ্চলের একটা প্রসিদ্ধ খাবার হচ্ছে মুগ ডাল। ভাত অথবা পোলাওর সাথে খুব ভালো যায়। তো আমি একটু ভাতও রান্না করব, চুলা একদম ক্লিন করব, তারপরে সব রান্না শেষে একটু ভাত বসিয়ে দিব। আর এটা ছিল আমার হাতের সবচেয়ে প্রিয় খাবার, যেটা সবাই খুব বেশি পছন্দ করে, পায়েস। সেটা যে কোনো অনুষ্ঠানে আমাকে করতেই হয়। আর আজকে হচ্ছে পায়েসটা আমি খেজুরের গুড় দিয়ে করেছিলাম, কারণ যেহেতু শীতকাল চলে খেজুরের গুড়ে খুব সুন্দর একটা ফ্লেভার দিবে সেই জন্য। আর এখানে হচ্ছে শীতকালীন পাঁচমিশালি সবজি আমি নিয়েছি, এটা একটু বয়েল করে নিচ্ছি চিকেন দিয়ে, চিকেন ভেজিটেবল করব। তো সমস্ত রান্নাবান্না শেষে হচ্ছে এইদিকে আমার মেয়ে তার মনের মাধুরী মিশিয়ে আমার নতুন চ্যানেলটার নাম লিখছে। আমার নতুন চ্যানেলের নাম হচ্ছে এপি কুকস, যার অর্থ হচ্ছে আফসারা পপি কুকস। আফসারা হচ্ছে আমার মেয়ের নাম আর পপি তো আমার নিজের নামই। তো আমাদের মা মেয়ের নামে হচ্ছে চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। তো চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি চান তাহলে ভিজিট করে আসতে পারবেন। তো সমস্ত রান্নাবান্না কিন্তু এর মাঝে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে টেবিলে পরিবেশন করে দিব।
যারা আসতে পারেনি তাদের জন্য বক্সে করে খাবার পাঠিয়ে দিয়েছি, আর যারা এসেছিল তাদের নিয়ে হচ্ছে দুপুরে আমরা একসাথে খেয়েছিলাম। ভাত আর ডালটা বাদে সব কিছু আমি টেবিলে পরিবেশন করে দিয়েছি। প্রায় বিশ জনের মতো আয়োজন ছিল। তো আমি আর আসলে কাউকে দেখাবো না, কারণ প্রাইভেসির কারণে আমি আসলে ব্লগ ভিডিও বানাই না। তো শুধু যতটুকু দেখানো যায় ততটুকুই দেখালাম। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে বিকালবেলাতে সেই মাহেন্দ্রক্ষণ। এখানে হচ্ছে হালকা পাতলা একটু ডেকোরেশন করা হয়েছিল ঘরের একটা কর্নার। তো এখন হচ্ছে এই জায়গাটাতেই আমি সিলভার প্লে বাটনটা আনবক্স করব। আপনারা এনজয় করতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
Congratulations.
এই আয়োজনকে আরও বেশি পূর্ণতা দেওয়ার জন্য এবং সুন্দর করার জন্য একটা কেকেরও আয়োজন ছিল। আর এই কিউট ছোট্ট কেকটা তৈরি করে উপহার দিয়েছে হচ্ছে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড প্রতিবেশী দেশি ননদ Maria. Maria, thank you for this yummy cake. আর কেকটা আসলেই মজাদার ছিল। আশা করছি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে।